নাও, আজকে বাচ্চা তিনটা আসছে আগে, মরমী আসে নাই। মনে হয় মরমী একদিন বাদ পড়ে যাবে সম্ভবত, যা দেখা যাচ্ছে। এদের তিনজনের একজনের রাজত্ব হবে, দুইজন ভেস্তে যাবে হয়তো। ওরা পাগল প্রায় হয়ে আছে খাওয়ার জন্য। নাও নাও নাও। মরমী এ কথাটা বুঝে না এত প্রবীণ হয়ে, শিশু বাচ্চারা যেটা বুঝে। ওরা তিনজনই সমান ক্ষমতার প্রায় দেখা যায় শারীরিকভাবে, কেউ কারো চেয়ে কম না, কিন্তু একজন আরেকজনকে খামচাখামচি করে না। এই যে একজনকে দিলে বাকি দুইজন কিন্তু দৌড়িয়ে যায় না ওখানে খামচি মারার জন্য বা কেড়ে খাওয়ার জন্য। ওরা এতটুকু বুঝে গেছে অন্তত যে না, আমাকেও দিবে নিশ্চয়, তো জায়গায় বসে থাকে। তিনজনই তাদের নিজস্ব জায়গায় কিন্তু বসে থাকে, পা বাড়ায় না। এটা খুব ভালো লাগে আমার কাছে, যেটা আশা করা উচিত ছিল মরমীর কাছ থেকে বেশি, কিন্তু মরমী সেটা পালন করে না। মরমী খামচি মারে, কেড়ে খেয়ে ফেলে। যদিও মরমীর এই জবরদখলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আজকে করলা ভাজি, করলা ভাজি তো ওদের খাবার না, গেল এটা মিস। কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করছে। কুমড়োটা মিষ্টি বলে নিশ্চয়ই ভাতের সাথে মনে হয় কিছু খাবে, যেহেতু খাচ্ছে দেখা যাচ্ছে, আমি মিশ্রিত করে দিছি। আর ডাল তো একান্ত আমার নিজস্ব প্রিয় খাবার, ওদেরকে দেওয়ারও উপায় নাই যদি ওরা ডাল খেয়ে থাকে, কারণ জলীয় ব্যাপার তো, সেরা বেড়া করে ফেলবে ওরা। কালকে কিন্তু ভাত কাঁচিয়ে খায় নাই, আজকে কাঁচিয়ে খাচ্ছে কিন্তু ভাত। কুমড়ো মিঠা তো, মিঠা হওয়ার কারণে এমন। নাও, খাও না, ভাত খাও।
মা কই? মা মরমী কোথায়? মরমীরে দেখছো তোমরা আজকে? কই মরমী কই? মরমী দরদি হইতে পারলো না রে। চেষ্টা করলাম কিন্তু তারে দরদি বানাইতে পারলাম না। তবে এত যে বেদরদি তাও কিন্তু না। একজন কাঁটা চিবোচ্ছে আর দুইজন ভাত খাচ্ছে। ওদের মাঝে কি সাধুতা দেখছেন? কেউ কারো শত্রু না। ওই যে জন্মসূত্রে এক সূত্রে গাঁথা, যদিও এই গাঁথনের তার ছিঁড়েও যেতে পারে সময়ের বিবর্তনে। এখন সেই সময় আসার অপেক্ষা। তবে যতদিন যে সময় চলে সে সময়ের সাথে তরি বেয়ে চলাই ভালো। আমি সময়টাকে খুব প্রাধান্য দিই জীবনের ক্ষেত্রে, পৃথিবীর এই যে ব্যাপনের ক্ষেত্রে সময়ের গুরুত্ব অপরিসীম। কারণ বিবর্তনের এই যে ধারা, পৃথিবীর মধ্যে যে চলমান যে একটা প্রক্রিয়া, ওই বিবর্তনের কাছে সময় কিন্তু বরাবরই একটা মুখাপেক্ষী বিষয়। ইগনোর করার কোনো সুযোগ নেই সময়কে। সময় চরিত্র ধারণ করে চলতে হয় সবসময়। নাও নাও নাও, কি সুন্দর না? একজনও জায়গা নাড়ে না, মানে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে থাকে। দেখতে কত ভাল লাগে, একটা সমতা সমতা ভাব। এই যে আসছে, কলম কিনে আসছে। <laughs> মরমী, মরমী আসছো তুমি? দেরি করলা কেন? কি খাইছো তুমি? কি খাইছো তুমি? কি খেয়ে আসছো? জিহ্বা লাড়ো, তোমার জিহ্বাটা একটু দেখি দেখি। নাড়ো কেন ওইটা, নাড়ো কেন? কি খাইছিলা? খাওয়া শেষ, মাছের পর্ব শেষ, তোমার সন্তানরা খেয়ে শেষ করে ফেলছে। নাও, তবু ভালো যে মরমী এসে কিছু পাইছে। চার ভাগের এক ভাগ বলা যায় ছিল আর কি। তো ওখান থেকে অর্ধেকেই ওরে দিয়ে ফেলছি একসাথে, কেননা ও তো বঞ্চিত ছিল এতক্ষণ ধরে। তো ওর ভাগেরটা তো চাই ওর, ও বরঞ্চ কেড়ে খাইতে চায়। তো সে অনুসারে ওর তো প্রাপ্তিটা একটু বেশি, মা হিসাবে, বয়স্ক হিসাবে, ওর খাদ্যনালী বড় হওয়ার হিসেবে, সব কিছুর হিসেবে ওর দাবিটা একটু বেশিই থাকার কথা। আর আমার প্রতি ওর অধিকারও বেশি থাকার কথা। ওই যে বললাম চার ভাগের এক ভাগ, যেটাকে আবার আধা করে আধা দিয়ে ফেলছি মরমিকে, আর যে আধা রইল সে আধাকে চার ভাগ করছি আবার। আর মরমির ভাগে কিয়দংশ বেশি রাখছি। এখন দেখা যাক কামড়া কামড়ি হয় কিনা। আগে মরমিকে দিয়ে মরমির মনোভাবটা দৃষ্টিগোচর করে ফেলি, তারপরে বাকিদেরটা। নাও নাও, ওই যে ওই যে ওই যে ওই যে নিচে, বামে তাকাও, বামে তাকাও, ওই যে আরেকজন এসে খাইয়ে ফেলছে ওর ভাগেরটা। মানে এর মানে এটা ওর কপালে নাই। ও নিজের সামনে খানা রেখেও মানে ওখানে নজর আবিষ্ট করতে পারলো না ব্যাপারটা, খাদ্যটা। তো যাই হোক, আজকের জন্য সমাপ্তি। যাও, খোদা হাফেজ। যার যার কর্মস্থলে ফিরে যাও তোমরা। তোমাদের তো কর্ম একটাই, খাদ্য যোগান, আর তো কিছু না। তো যাও, পরবর্তীতে কখন কোথায় কিভাবে নতুন খাদ্যের উৎসব খুঁজে পাবে সেটা তোমাদের ভাগ্য নির্ধারণ করবে। তোমরা এখান থেকে বিতাড়িত হতে পারো। যাও, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।